ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তো। লুকোনো ডাক না একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন যাব গঙ্গা স্নানে, তারপর হচ্ছে শপিং করব জমিয়ে, দেন বাড়ি আসবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এখন হচ্ছে আমাদের গাড়ির তেল ভরা হচ্ছে, তারপর হচ্ছে আমরা আবারও রওনা নিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে গঙ্গার ঘাটে আমি মাম্মামকে নিয়ে বসে আছি, আর এই যে বাবু। তো একে একে হচ্ছে এবার স্নান করা হবে, আর বাবুদের হচ্ছে আঙুল ধোয়ানো হবে। তো চলো দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই তো এসেছেন, তোমরা জানো। এই যে হচ্ছে দাঁড়িয়ে আছে, আমার সাথে গল্প করছিলেন আর কী সব কথা বলছিলাম, যাই হোক আর কি। তো গঙ্গার ঘাটটা তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করছি, একদম ভীষণ সুন্দর তো লাগেই। তো গাইস এবার হচ্ছে একে একে স্নান করে নেব, তারপর ফ্রেশ হয়ে নেব, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো দেখতে থাকো ব্লগটা, I think খুব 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 ভালো লাগবে। আর আমরা কিন্তু এসেছিলাম বহরমপুরের গঙ্গার ঘাটে।
এই যে আমি স্নান করে নিয়েছি, আর একজন স্নান করেনি। ছি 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 গো, আমি তোমাকে ছুবো না।
এখন হচ্ছে মাম্মামের আঙুল ধোয়ানো হচ্ছে, তো তারপর হচ্ছে মারাও স্নান করে নেবেন, আর আমি তো স্নান করে নিয়েছি, আমি দিদি স্নান করে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। তো নিয়ম মতো নাকি গঙ্গার ঘাটে কলা ছিঁড়ে একটু মুখে দিতে হয়। তো মা একটা ছোট্ট কৌটো করে নিয়ে এসেছিলেন ছিঁড়ে, তখন কলা দিয়ে মেখে হচ্ছে আমাদের সবার মুখে প্রসাদের মতো দিয়ে দিচ্ছেন।
তো ফার্স্টে আসলাম মনমোহিনীতে শপিং করার জন্য। তো এখানে তো দেখেছিলাম, বাট আমাদের তেমন কিছু পছন্দ হয়নি, কালেকশনগুলো আমাদের ভালো লাগেনি। তো আমি তো বেবি হতে এসেছিলাম, তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো তার জন্য হচ্ছে নতুন শাড়ি কেনা হচ্ছে, মা হচ্ছে কিনছেন আমার আর দিদির জন্য। তো এটা পরে হচ্ছে নতুন শাড়ি পরে বাড়ি যাব এই জন্য। তো কী শাড়ি নেওয়া হচ্ছে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে বেশ কিছু শাড়ি দেখছিলাম, আরও অনেক কিছু শপিং করেছি, সেগুলোই দেখছিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব।
আর এখন হচ্ছে আমরা সুনিতাতে এসে গেছি, বাট বাইরে থেকে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এখন হচ্ছে আমরা শাড়ি দেখছিলাম এখানে এসেও। তো তারপর হচ্ছে বাবুদের জন্য ড্রেস দেখছিলাম, এগুলোই করছিলাম। আরও অনেক কেনাকাটা করেছি। তো এখানে এসে সেরকম আর ভিডিও করা হয়নি, কেনাকাটা কমপ্লিট, এখন নিচে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো আমরা হচ্ছে গঙ্গার ঘাটে ওখানে তো ব্রেকফাস্ট করেছিলাম, সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি। তো আমি খেয়েছিলাম পুরি ঘুগনি। তারপর এখন লাঞ্চে এসে গেছি। তো লাঞ্চে হচ্ছে আমরা এখন হচ্ছে রেস্টুরেন্টে এসে গেছি, এখান থেকেই আমরা সবাই মিলে লাঞ্চ কমপ্লিট করব।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো মেনুতে আমাদের ছিল, এখানে ছিল স্যালাড, শাক ভাজা, আর এখানে ছিল বেগুন ভাজা, ডাল, আর ছিল পাঁচ তরকারি মানে মিক্সড ভেজ, আর ছিল তোমার চিকেন। তো আমরা চিকেন নিয়েছিলাম। এই হচ্ছে আজকের আমাদের মেনু। আর শেষ পাতে ছিল জলপাইয়ের চাটনি। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, এটাই আমরা খেয়েছিলাম লাঞ্চে। তারপর হচ্ছে আমরা বহরমপুরকে বাই বাই করে দিই আর আমাদের নিজের বাড়ি ফিরে আসি। তো কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। আর মিডিলে একটা ফার্নিচারের দোকানে দাঁড়িয়েছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি। যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। Bye bye.